বডি কন্ডিশন ভাই একদম টানা বডি, একদম ফ্রেশ। ছোট গাড়ির ভিতরে একদম অসাধারণ একটা গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6 Sir Syed road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community সেন্টারের পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেবো Toyota Ractis।
Toyota Ractis, এটার মডেল কত ভাই
Ractis এটা মডেল হলো 2010 আর রেজিস্ট্রেশন 2016-তে।
এবং রেজিস্ট্রেশন?
এটা এই যে হেডলাইটটা আপনার দেখেন, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গ্রিল, এই যে প্লাস্টিক বাম্পারটা অরিজিনাল, 26 সিরিয়াল, পাল কালারের গাড়ি ভাই।
জি জি জি, ওকে, 26 সিরিয়াল।
জি জি, সামনের গ্লাসটা ভাই 100% অরিজিনাল গ্লাস, এটা ডক্টর চালিত গাড়ি ভাই।
আচ্ছা, ডক্টর চালিত গাড়ি।
জি ভাই,
এটার মডেল হচ্ছে 2010, 16 সালের রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে পাল কালার।
16 সালের রেজিস্ট্রেশন, পাল কালার ভাই।
টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
ছাড় সাপোর্টটা মাশাআল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন, এই যে নতুন ভাই টায়ার, ফ্রেশ বলবো কি নতুন টায়ার ভাই।
আচ্ছা, নতুন। ওকে, এবং বডি কন্ডিশন ভাই?
যে বডি কন্ডিশন ভাই একদম টানা বডি, একদম ফ্রেশ, ছোট গাড়ির ভিতরে একদম অসাধারণ একটা গাড়ি ভাই, একদম ফ্রেশ টানা বডি ভাই।
ওকে, বডি কন্ডিশন একদম ফ্রেশ। আচ্ছা, Toyota Ractis এবং ডোরগুলো কি অবস্থা ভাই?
rod Toyota Ractis, যে ডোরগুলো একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা মাইরদের কিছু নেই, একেবারে ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে একদম।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ড্যাশবোর্ডটা দেখেন নিট এন্ড ক্লিন, একেবারে অসাধারণ একটা ড্যাশবোর্ড গাড়ির সাথে ডিভিডি, আবার সিট কভার লাগানো আছে নতুন ভাই।
আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে এবং সিট কভার নতুন। আচ্ছা, নতুন সিট কভার পাচ্ছেন।
জি জি জি, সুন্দর।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা র্যাকটিস।
এটা টয়োটা র্যাকটিস।
বাম পাশের ডোর।
এই যে বাম পাশে দূর দূর দেখেন, একেবারে কোনো খোলা কাটা নাই, একদম বিটগুলো একদম নতুন ভাইয়া।
আচ্ছা, এবং পাঁচজন তো রিল্যাক্সে বসা যাবে।
যে পাঁচজন একদম রিল্যাক্সে বইতে পারবো। দেখতে দেখা যায় ভাই ছোট, কিন্তু গাড়িটা খুব আরামদায়ক ভাইয়া।
জি, আরামদায়ক এবং উঁচু,
জি
অনেকটা জিপের মতো উঁচু।
জি, জিপের মতন উঁচু।
Back part.
পিছনে ব্যাকলাইটটা দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট ভাই, কোনো ডুপ্লিকেট লাইট নাই।
আচ্ছা, 26 সিরিয়াল
টয়োটা র্যাকটিস 26 সিরিয়াল ভাই। এই যে তেলের গাড়ি ভাই,
এবং অকটেন ভাই।
অকটেন টাইপের গাড়ি, দেখেন কত স্পেস, ছোট দেখতে দেখা যায় ভাই গাড়ি, কিন্তু গাড়িটা ছোট, ভিতরের স্পেসটা অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি স্পেস।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা টয়োটা র্যাকটিস, জি 5 সিটের গাড়ি, অকটেন, একদম 100% অরিজিনাল, ডক্টর চালিত গাড়ি ভাই।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। টয়োটা র্যাকটিস 5 সিটের গাড়ি এবং অকটেন। পিছনের গ্লাসটা অরিজিনাল ভাই। ডান পাশটা।
ডান পাশটা ভাই একই ওই বাম পাশের মতন একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। এই যে দেখেন
আচ্ছা, প্রত্যেকটা সাইডেই ফ্রেশ।
একদম ফ্রেশ।
সামনে ডোর,
এই যে সামনের ডোরটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, অ্যাক্টিভ, আবার টিকটনিক গিয়ার কিন্তু আছে ভাই।
প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ।
এই যে চাবিতে স্টার্ট, ডিভিডি প্লেয়ার লাগা আছে গাড়ির সাথে ভাই।
আচ্ছা, চাবিতে স্টার্ট।
অসাধারণ জায়গা, মানে স্পেসটা বয়া এত আরাম ভাই এই গাড়িটা, সেই আরাম ভাই।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, ইঞ্জিনটা দেখেন, 1500 সিসির একটা গাড়ি ভাই, ভিভিটাই ইঞ্জিন।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500।
জি, 1500। দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ, একদম ওই যে অরিজিনাল ভাই, অরিজিনাল যা আছে সব অরিজিনাল ভাই, একদম সব অরিজিনাল ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, চেসিস মাসেল যা সব কিছু অরিজিনাল। ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
1500 ভাই গাড়ির সাথে ভাইয়া।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই। মডেলটা আবার বলে দেন।
এটা মডেলটা হলো 2010, রেজিস্ট্রেশন 2016-তে ভাইয়া।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস মাত্র আপনার 14,30,000 টাকা, 30,000 টাকা Asking price.
14,30,000 টাকা আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
01839588340।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।